বাবার মৃতদেহ পড়ে রইল ঘরে,কর্তব্যে অবিচল ডাক্তার ছেলে। রোগী দেখা শেষ করে বাবাকে নিয়ে গেলেন শেষকৃত্যে। চুঁচুড়ার ইমামবাজার অঞ্চলের শিবাশিস বন্দ্যোপাধ্যায় একজন ব্যতিক্রমী ডাক্তার। তিনি রাত জেগে রোগী দেখেন। দূর দূরান্ত থেকে রোগী আসে তার কাছে। শুধু হুগলি জেলা না, পার্শ্ববর্তী জেলা থেকেও অনেকে আসেন।
এ কালু, এই সাইডটা দিয়ে দাও। এদিকটা, এদিকটা, এদিকে। হ্যাঁ, ও আছে, সবাই আছে। অসুবিধা হবে না, অসুবিধা হবে না।
ডাক্তারদের বিরুদ্ধে অনেক রকম অভিযোগ থাকে, সেখানে এরকম মানবিক ডাক্তার, কি বলবেন?
আমরা চুঁচুড়াবাসী হিসেবে গর্বিত, এরকম একজন ডাক্তারবাবুকে আমরা চুঁচুড়াবাসী পেয়েছি। চুঁচুড়া কেন, চুঁচুড়ার বাইরে জেলার বাইরেরও বহু মানুষ ডাক্তারবাবুর দ্বারা উপকৃত, যিনি সকাল থেকে রাত অবধি, ভোর 3টে 3:30 অবধিও শুধু রুগী দেখার জন্য বসে থাকেন। চাহিদা ডাক্তারবাবুর কিছু নেই, যে যেমনভাবে পারে আর কি দেয়। আমাদেরও, আমি বিশেষভাবে ডাক্তারবাবুকে দীর্ঘদিন ধরে জানি, আমি আরোগ্যতে ডাক্তারবাবু একটা ক্যাম্প করেন দীর্ঘদিন ধরে, সেটা বিনা পয়সায় পেশেন্ট দেখতেন। প্লাস ডাক্তারবাবু আমাদের আরোগ্যতে আবাসিক আছে, তাদের প্রত্যেক মাসে রুটিন মাফিক গিয়ে নিজে 1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে 42 জন মানুষের চেক আপ করা, তাদের ওষুধ আবার বুঝিয়ে পাঠিয়ে দেওয়া, 10 পয়সাও নেয় না বিনিময়ে। শুধু তো সেই কারণে না, বাচ্চা থেকে বড় সবার ডাক্তারবাবু আমাদের চুঁচুড়া শহরে অত্যন্ত সবার প্রিয় মানুষ। তারই বাবা গর্বিত বাবা, গর্বিত সন্তান।